ত্রিপুরা মহাকরণ কর্মচারী সমিতি প্রতিবারের মতো এবারেও শারদোৎসবের আগে সামাজিক কাজে ব্রতী হয়েছে। শুক্রবার দুস্থ সাফাই কর্মীদের মুখে হাসি ফোটাতে বস্ত্র বিতরণ করা হয়। সংগঠনের নেতৃত্বরা সাফাই কর্মীদের হাতে নতুন বস্ত্র তুলে দেয়। সংগঠনের প্রাক্তন সাধারণ সম্পাদক সুব্রত দে পুরকায়স্থ এই ধরনের কর্মসূচি চালু করেছিলেন। সেই ধারা এখনো বজায় রেখেছেন বর্তমান কার্যকর্তারা। এদিন মহাকরণ কর্মচারী সমিতির এই উদ্যোগে খুশি সাফাই কর্মীরা। প্রসঙ্গত, ত্রিপুরা মহাকরণ কর্মচারী সমিতি বরাবরই বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত রয়েছে বলে দাবি করা হয়। কাজের ব্যস্ততার মধ্যেও সময় বের করে তারা তা করার চেষ্টা করেন বলে জানান।
একটা মানে মনে সবসময় একটা ভাবনা হয়, চিন্তা হয়, কিন্তু কিছু করার থাকে না। হাওএভার, এই দিনটা আমাদের যে আনন্দ, আমরা সারা বছর অপেক্ষা করি দুর্গাপূজার জন্য। তো দুর্গাপুজোর এই আনন্দটুকু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, আপনাদের সঙ্গে যাতে মিলেমিশে আমরা একাকার হয়ে এই উৎসবটা কাটাতে পারি, তার জন্য এই ক্ষুদ্র আয়োজন। আয়োজনের মধ্যে হয়তোবা কোনো ভুল ত্রুটি থাকবে, ক্ষমাসুন্দর মন নিয়ে মার্জনা করবেন। আর আশা রাখছি এবং ভগবানের কাছে প্রার্থনা করছি আগামী দিনগুলোতেও যাতে এইভাবে আমরা আপনাদের সঙ্গে একটা দিন কাটাতে পারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.